আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সৈয়দ জাহিদুল আলম, ন্যাচারোপ্যাথি এবং হোমিওপ্যাথি চিকিৎসক। আজকে আমরা FAtty Liver নিয়ে আলোচনা করব। এর আগেও একটা আমরা ভিডিওতে এই বিষয়ে আলোচনা করেছিলাম। বিশেষভাবে যে সকল মানুষ এখনও জানে না তাদের FAtty Liver হয়েছে কি না, তার একটা সাইন সিমটম হলো আপনার ঘাড়ে ছোট ছোট আঁচিল এবং বগলের নিচে আঁচিল এবং ঘাড়ের যে ভাঁজটা সেটা কালো হয়ে যায়। তাহলে বুঝতে হবে যে আপনার FAtty Liver হয়ে গেছে অথবা FAtty Liver হওয়ার সম্ভাবনা নিশ্চিত। এ ব্যাপারে এলএফটি করলে আপনি বুঝতে পারবেন। এজন্য সবাইকে সতর্ক হওয়া উচিত এবং এই ধরনের অবস্থায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, চিকিৎসা নিন। মাঝে মাঝে বছরে কমপক্ষে একবার একটা টেস্ট করা খুব জরুরি। SGPT, যেটাকে লিভার টেস্ট বলা হয়, এটার নর্মাল রেঞ্জ 30, এর বেশি হলেই বুঝতে হবে আপনার বডিতে কোথাও ইনফেকশন হয়েছে অথবা আপনি কোনো লিভার ডিজিজে, বড় ধরনের লিভার ডিজিজ আক্রান্ত হওয়ার সম্ভাবনা আপনার মধ্যে অনেকাংশে বেশি। এটা দেখবেন আমাদের অনেকের মধ্যেই SGPT আছে। এই জন্য খাবারের ক্ষেত্রে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, আমরা যা খাই না কেন 30 হইতে 50% খাবার সবজি, সালাদ, কাঁচা সালাদ, সবজি এবং ফল রাখা উচিত, তাহলে এর থেকে বাঁচা যাবে। দেখেন, জেনেটিক যে রোগ আমরা পেয়েছি, এটাকে কোনোভাবে অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই। আপনার বাবার ডায়াবেটিস আছে, আপনার দাদার হার্ট ডিজিজ ছিল, পরিবারে ক্যান্সার আছে, এই জিনগুলো কোনো না কোনোভাবে আমাদের মধ্যে চলে আসে। সেটা কখন কিভাবে শরীরে প্রকাশ পাবে সেটা জিনের ব্লু প্রিন্টের উপর নির্ভর করে। এই জন্য ফ্যামিলিতে এই ধরনের রোগ থাকলে সতর্ক হওয়া উচিত এবং জিনোম জেনেটিক ট্রিটমেন্ট নেওয়া উচিত আমাদের কাছ থেকে, তাহলে পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবেন। এবং এই যে জিনগুলো, এটা অনেকের কাছে হাস্যকর মনে হতে পারে, আসলে হাস্যকর না। এই জিনগুলো কাভারিং করে রাখে দেওয়া হবে, এটা আপনার বডিতেই থাকবে, তবে এরা কোনো ডিস্টার্ব করবে না।
আমরা খাবারের সময় একটা জিনিস দেখি যে খাবার পানি একসাথে খাই, সলিড খাবার এবং পানি, এটা খাবেন না। পানি হজম হতে 30-20 মিনিট সময় লাগে, আর একটা খাবার হজম হতে 3 ঘন্টা সময় লাগে। আমাদের পাকস্থলীর থেকে স্মল ইন্টেস্টাইনে গিয়ে সেটা অ্যাবজর্ব হয়। এটা একটা নর্মাল প্রক্রিয়া, ধাপে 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 এই প্রক্রিয়ায় আমাদের শরীর নিউট্রিশন নিতে পারে। যদি পানি এবং খাবার, সলিড খাবার একসাথে হয়ে যায়, তাহলে এটা ধুয়েই চলে যাবে, শরীরের কোনো কাজেই লাগবে না। আশা করি ভালো আছেন। আপনাদের যে কোনো শারীরিক অসুবিধার সমস্যার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। অনলাইনে আমাদের চিকিৎসা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।